কাম যা গড়ার গড়াই এলাইছি আর দূরে জোতা দা বাড়িয়ে দিল আমার সমস্যা নাই দশ মিলি করে কাছে হারি জিতি নাই এই কথাটা যে বেড়া কইছে এই বেড়া রিলজ জানাই বেড়া তাই বেড়া ব্যবসা কোনদিন ভাগে হয় রে সেলুট বন্ধু সেলুট তুই থাক আমি গেলাম ভালো থাকিস আজকালকার যুগে এমন শত নিষ্ঠাবান বন্ধু আছে কি রে বন্ধু এত জরুরি সবাইরে রে ডাকলি কি কোনো সমস্যা হইছে সমস্যা না আমি আসলে একটা চিন্তা আপনা করছিলাম একটা বিজনেসের চিন্তা আপনা করছি কি বিজনেসের চিন্তা আপনা করছস কম রে আমরাও শুনি শুনবি তো অবশ্যই আমরা যেহেতু একসাথে আড্ডা মারি ঘুরা করি তো আমরা আমরা কিন্তু বড় একটা কিছু করতে পারি চাইলে ঐক্যবদ্ধ হয়ে একটা কিছু করলে কিন্তু অনেক দূর পর্যন্ত আগায় যেতে পারবো তো এই কারণে আমি চিন্তা ভাবনা করছি আমরা যেহেতু বেকারি ঘুরতেছি কিছু টাকা পয়সা ব্যাপার থেকে নিয়ে বা জমানো যা আছে মিলায় জিলায় আমরা যদি একটা বিজনেস স্টার্ট করি তাহলে আমার মনে হয় ভালো হয় চিন্তা ভাবনা তো ঠিকই আছে কিন্তু বাস তো টাকা পয়সা না দিবো যদি মায়ের তাহলে তো আবার আমরা বাস হাতে বাইর করে দিবো মায়ের কামু কি আর আমরা তো সবাই একসাথে দিই আমরা কি নিজেরা কেউ কাজে মার দিবো না না মোশারফের কথা তো যুক্তি সঙ্গত আমি মোশারফের সাথে একমত কে মারবে টাকা মারার মতো তো এখানে কেউ নাই কে মারবে আপনি মারবেন আপনি মারবেন কেউই মারবে না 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 তাইলে ঠিক আছে তাইলে ওই কথাই রইল আমরা আগামী মঙ্গলবারের মধ্যে সবাই যাতে টাকা পয়সা জমা দিয়া দিই ঠিক আছে আচ্ছা ঠিক আছে টাকা পয়সা তো দিমু কিন্তু এটার হিসাব নিকাশ করবো কেটা আর টাকা পয়সা নেওয়ার দায়িত্বটাই কেটা নিব হিসাব নিকাশ তো সবাই বুঝে তারপর আমি একটু এই জায়গায় চালাক চৌধুরী ইমরান দেই দেই তোরা কি কস নাকি আরে এত বড় দায়িত্ব আমার দিবি বন্ধু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওরে দেওয়া যায় হ্যাঁ হ্যাঁ ওরে দেওয়া যায় দেখ তোরা যা ভালো বুঝোস তাহলে ঠিক আছে ওই কথাই রইলো দেওয়া হয় তো সাগামী মঙ্গলবার আচ্ছা ঠিক থাক ব্যবসাটা তো মোটামুটি ভালোই চলতেছে এই মাসে তো ভালো একটা বেনিফিট পাইছি এত ভালো ব্যবসা সবার তো ভাগ দেওয়া যাব না সিস্টেমে সব কটা রাস্তা আস্তে বাইর করে কি প্ল্যান একটা একটা করে ছাটাই করা যায় আগে কোনডারে ছাটাই করবো কি রে বন্ধু হঠাৎ ডাকাইলি বন্ধু বহ তোর লগে একটু জরুরি কথা কম এর লিগে তোরে ডাকছি কথাটা আসলে ইম্পর্টেন্ট বন্ধু রে তোরে যে কারণে ডাকাইছি আমি তো জানি কাকায় কাকি কত কষ্ট করে তোরে মানুষ করছে রে তোর আব্বাই তোরে অনেক ভালোবাসে রে তুই যদি এই বসে টেকা পয়সার একটা মায়ের খেয়ে যাস এটা তোর আব্বাই সইতে পারবো না অনেক কষ্ট পাইবো তোর আব্বাই তুই ও টেকা দেওয়ার আগে একটা কথা কইছিলি ওই কথাটা আমার মাথায় আছে রে আমি তোর অনেক ভালোবাসি আমাকে লগে যে ব্যবসাটা করতেছ না এই ব্যবসার তো দায়িত্বে আমি আছি আমি তো বুঝি যে ব্যবসাটা কোন দিকে যাইতেছে যে কোনো সময় বেড়া ব্যবসা হোচট খাইতে পারে আমি চাই না এই হোচড়ের লগে তুই ও হোচট খাস এর সত্তর টাকা আমি আলাদাভাবে ভাবে রেখে দিচ্ছি সমস্যা নাই লাভের কিছু অংশ আমি গুছাই রাখছি বুঝছো বন্ধু এই যে লতর টাকাটা ঠিক আছে তুই লয়ে যা লয়া ভালো কিছু কর ঠিক আছে থাকলে তোর টাকাটাও নষ্ট হয়ে যেতে পারে ভালোবাসি বন্ধু এর লিগেই তোর আমি দিয়ে দিলাম বুঝছো আসলে রে তুই আমার একটা প্রকৃত বন্ধু রে বন্ধু তুই যে আমার কত বড় একটা ঝামেলাতে বাঁচাইছ এটা আমি তোরা কুয়ে বুঝাইতে পারবো না তুই আমার বাঁচাইছ রে সেলুট বন্ধু সেলুট তুই থাক আমি গেলাম ভালো থাকিস আজকালকার যুগে ওই পরশ কই তুই এলাকায় তো একটু দোকান আয় তুই একটু ঝামেলা হয়েছে আচ্ছা দু মিনিট ঠিক আছে তাড়াতাড়ি আইস কি রে দোস্ত ইমার্জেন্সি ডাকলি জে আরে বন্ধু তোরে তো ডাকছি একটা কথা কানে লাগায় এখন তোরা যে কেমনে কই এই যে বন্ধু-বান্ধব ভাই-ভাইরা ধরে মিললে যে দোকানটা দিলাম এটা তোর রকম ভাব হইতেছ না বুঝছস এখন আমি চিন্তা ভাবনা করছি কি আমি হেঁটে শুয়ে যাবোগা তুই তো আর নানান ব্যবসা মানে যো করছ হিসাব নিকেশ ভালোই বুঝছস তুই এই ব্যবসাটা হ্যান্ডেল কর এই ব্যবসাটার হিসেব নিকাশটা তুই ভালো করে বুঝে ল আমার দুই লাখ টাকা দিয়ে দে আমি যাইগা বন্ধু আমার দুই লাখ টাকাই আছে সারা জীবনে চালান এটা যদি মাইর খেয়ে যাই তাইলে আমি খুব বড় মহা একটা বিপদে পড়ে যাব আমার টাকাটা দিয়ে দে ব্যবসার অবস্থা তেমন ভালো না টাকাটা দিয়ে দে তুই ব্যবসাটা বুঝে ব্যবসা লাল বাতি জ্বালায় ব্যবসার সাংগোটা এখন আমারে বুঝাই দিয়ে যা চাইতেছ আমারে কি মক্কেল পাইছ বন্ধু না রে বন্ধু আমার চার পাঁচটা বিজনেস ওইগুলা কন্ট্রোল করে আমার লাগে খুব টাফ হয়ে যাইতেছে গা বন্ধু তুই এক কাজ কর আমার বাকেট টেট আমার দিয়া দে আর তুই দেখ একটু কষ্ট মষ্ট করে নি বিজনেস টা তার বন্ধু রে এই যে হালাই দিলি বিপদে ইমোশনাল বানাই দিলি আমি যে কেন বন্ধু বান্ধব গুলাকে এত ভালোবাসি বন্ধু বান্ধবের ভালোবেসে আমার জীবনটাই শেষ হয়ে যাইতেছে আচ্ছা দাঁড়া দেখতাছি আমি তোর ব্যাপারটা হ বন্ধু এবার একটু কষ্ট কর আর কষ্ট করে আমার একটু বাসা বন্ধু আরে বন্ধু তোরে ভালোবাসি বললাই আমি এক লাখ টাকা অনেক কষ্ট করে ম্যানেজ করে রাখছি তোর আমি দিয়ে দিব এর লিগে ল ধর এক লাখ কে আর এক লাখ আর এক লাখ কবি দিবি আর ভাই এই দোকানের ভিতরে এক লাখ টাকা বাহির করতে যে বহুত কষ্ট হইছে তুই এডালে যা এর কাছে কইস না আগামী মাসে আমি আর এক লাখ টাকা দিয়ে দিমনে আচ্ছা ঠিক আছে সামনের মাসে কিন্তু দিadis বন্ধু ঠিক আছে বন্ধু যেতে বন্ধু তাক গেলাম

আর বাকি না তোর অ্যাকাউন্ট আমারে দিন যা আমি আর কোনদিন বাগের ব্যবসা করব না কিল্লানি একা একা ব্যবসা করুন না বাগের ব্যবসা আর করব নািরে ইমরান তুই gek আমরা ঠিক কইলি আমরা সবাই মিল্লা প্ল্যান প্রোগ্রাম করে একটা বিজনেস খাড়া করলাম তুই কি করলি এটাক দি তোর বাইরে দিয়া দিলি বিজনেসটা তোরা দিলি তুই নিজেরে কি মনে করস আমরা কিছু বুঝি নাই নাকি সব জে তোর টেকনিক এটা আমি বুঝি নাই নাকি এমনি মনে করস তুই তো ঠিকই বিজনেস চালাইতাছস গাড়ি মারি কিনা পুরই অস্থির অবস্থা আর সবাই তুই কি বুঝাস দোকান চলে না না আচ্ছা যাই করস না করস আমার টেগাটা সন্ধ্যার মধ্যে আমার বাসায় দিয়ে দিবি ঠিক আছে ভাট পাট দিয়ে দেশটা বইটা গেছে কাম যা গড়ার গড়াই এলাইছি আর দূরে জোতা দা বাড়িয়ে দিল আমার সমস্যা নাই বিজনেস টা তো আতাই পড়ছে যারা ভাবতেছেন বন্ধু বান্ধব অথবা অন্য কারো সাথে মিলে ব্যবসা বাণিজ্য করবেন তারা একটু ভেবে বুঝে শুনে নিয়ে কারণ এরকম বন্ধু সবখানেই আছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন